আমার ভাই হল বুজুর্গ হল, এক তোমার শব্দ কইমু, আপনারা খালি আমিন কইও, আর এর বাদে ওয়াইজার মেইন রোড নাই, ওয়াজ বাইপাসও যাইতো গিয়া, ঠিক আছে নি? মায়ারো মায়ারো নবীজির কাছে আল্লাহ আমরা গুলাম অকলর সালাম পৌঁছাও, রোজা মুবারক আল্লাহ আমরা রে দেখাও। হো আমিন। না বাইতা ফাইকারি আমিন, কেউ মেলাইয়া কেউ মেন ওটা ইলা না, পুর করিয়া একেবারে পুরা এশকে আল্লাহ, এশকে রসুল, এশকে আল্লাহ, এশকে রসুল, এশকে আদম খাকি, আদম তাকি হাওয়া ভয়দা, প্রেম খেলিবার লাগি দয়াল প্রেম বাজারে তাকি, আশিক ছাড়া পুরুষ নারী হাবিয়া দুদকি, ইটা ফাইকারি না। আমার ভাই হল বুজুর্গ হল, মায়ারো আবার কইয়ার আপনারা আমিন কইতে বকিলি করবা না। মায়ারো মায়ারো নবীজির কাছে আল্লাহ আমরা গুনাহগার হলর সালাম পৌঁছাও, রোজা মুবারক আল্লাহ আমরা রে দেখাও। আল্লাহুম্মা মাশাআল্লাহ। ফৌসি গেছে, খেলা আরম্ভ হয়ে গেছে। রোজা আতরের গুম্বুদে খাজরায় আর মোহাম্মদী ময়নার ও সিমে যদি ঠাস হয়ে যায়, কলবে কলবে গজল আছে নানি, মিল না হলে মদিনায় আর মুমিনর দিলে যদি মিল হয় না, এচেং টেচেং গে খামাইতো নাই রে বা। হো হনু ঠাওয়া অনু যেমনে কইলে লা ইলাহা ইল, জুড়ে জুড়ে লা ইলাহা ইনকিলাব। ইনকিলাব বুঝুনি আরবি শব্দ, পরিবর্তন। দুনিয়ার সারারে লাত মারি ফেলাইয়া পরিবর্তন আনিয়া যদি মোহাম্মদী নাও আর বইটা মারতে চাও, জন্নত ডাকতে চাও, ইনকিলাব আনতে চাও, তুমি তোমারে পরিবর্তন করতে চাও, তাহলে বিকল্প কোনো ব্যবস্থা নাই। জন্নতের মতো সিটরে যদি কনফার্ম করতে চাও, এ মুমিনও মুসলমানও ভাইও বুজুর্গ, লেডিজ এন্ড জেন্টস, মর্দ আওরত, জন্নতওয়ালি টিকিট যদি কনফার্ম সিট যদি রিজার্ভেশন করতে চাও, এক ব্যবস্থা, এক ব্যবস্থা, বিকল্প কোনো ব্যবস্থা নাই। এই ব্যবস্থা লাগে তৈয়ার হ্যাঁ হাম, তৈয়ার হ্যাঁ হাম, I am ready your body, ইনশাআল্লাহ, হোকা ইনশাআল্লাহ। মেরে সামিন কেরাম, সামিঈন কেরাম, ভাই সামিঈন কেরাম, প্যারা হাজরিন, সময় এখন আল্লাহ তাবারকা ওয়া তাআলা আমরা লাগিয়া বড় ইহসান আর মায়া করিয়া লক্ষ লক্ষ জীবজন্তুর মাঝে এমন এক জীব বানাইছেন, এমন এক প্রাণ দিছেন, মানব সন্তান আশরাফুল মখলুকাত। আল্লাহ ঈমান जैसा नियामत और इसके साथ इस्लाम और सबसे बड़े नियामत है अल्लाह ताला, अल्लाह जल्ला जलालुहु अम्मा नवालुहु ने एहसान, ऐसे एहसान उज़्मा और कुबरा किया, अल्लाह ने आखिरी ज़मानार नबीर उम्मत बनाई दी। सुबहान अल्लाह। আর কোনো চিন্তা নাই, নো চিন্তা নো ফুর্তি।